তরকারি খুব মজা।
তাই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে সকাল সকাল কি পরিমাণ রোদ উঠছে, মিষ্টি মিষ্টি রোদ। আর মানে খুবই খুবই খারাপ লাগলো যে একটা বিষয়, সেটা হলো যে আমি ঢাকায় গেছিলাম, তখন একটা নিয়ে গেছে বিড়ালের বাচ্চা, আবার আরেকটা নিয়ে গেছে। এটা কি করে, রাত নয়টা বাজে খাওয়া দাওয়া হয় রাত্রের, তারপরে হলো খাওয়া দাওয়া করে এই যে এ পাশে এসে হলো খেলে, লাইট দেওয়া থাকে তো এই পাশ থেকে হলো নিয়ে যায়। আর একটা আছে, মানে ছোট থাকতে কিছু হইলো না, মরলো না, কিছু হইলো না, কিন্তু এখন বড় হয়ে দেখেন কি অবস্থা। কত সুন্দর ছিল, তিনজনে খেলছে। আর আমার মেয়ে গেছে হলো স্কুলে, বাবা নিয়ে গেছে। তো দেখি মা কি কি রান্না করে সকালবেলা সকাল। মা
হুম,
কি করো? কি মাছ?
বউ সুন্দরী মাছ,
হ্যাঁ,
বউ সুন্দরী মাছ,
এটা তো তোমার পছন্দ।
বউ সুন্দরী মাছ কুটি মরিয়মের খাবার জুতবো।
কোনো দিন কোনো জিনিস যেটা খাই সেটাই হলো রান্না করি, সবার সাথে শেয়ার করি, মানে অপচয় পছন্দ করি না। যেটা খাবো সেটাই নিয়ে আসবো, সেটাই ভিডিও করব। আপনারা হয়তো দেখেন যে আমি পুকুরের মাছটা কম ভিডিও করি, কারণ আমি ওইটা বেশি পছন্দ করি না, নাকি? হ্যাঁ,
অপচয় হেরে ই আছে, অভাবী সংসারে অপচয় হেরা যাব।
গরিব মানুষ, গরিব মানুষ, অভাবী সংসার, অপচয় জিনিসটা খুব খারাপ। সেটা ধনী হোক আর গরিব হোক, অপচয় জিনিসটা খুবই খারাপ।
আল্লাহর কাছে হিসেব জানাবো না।
হ্যাঁ, যেটা খাবো সেটাই করবো, সমস্যা কি? তাই যে মরিচের কাছে কি সুন্দর মরিচ ধরছে, কি সুন্দর মরিচ ধরছে। আর খালা এপাশ দিয়ে হলো ভাত উঠায় দিছে। এখন দেখা যায় মানে সকালবেলা দেখা যায় কতক্ষণ বেলা হয়েছে না, রোদ উঠে যায়।
হ্যাঁ, শীতের দিনে তৈরি হবে।
হুম, এগুলো কি বেগুন কয় মা?
এগুলো বিভিন্ন নাম, বিভিন্ন এলাকায় বিভিন্ন নাম খায়।
আমাদের এখানে কি কয় হেঁটে কাও, কারোটা কি করলো না করলো।
ঢোপাবে কেন?
বেগুনগুলো আসলে অনেক মজা না?
দামও বলে খুব।
হুম, মাছ দিয়ে রান্না করা হবে।
দেখলে দেখলে।
তো এই যে মা এখানে সব কিছু রেডি করে নিছে। মা আবার তো ঢাকা যাওয়া লাগে,
হ্যাঁ হ্যাঁ, তো যাওয়া লাগবে, ওটাই একটা সমস্যা।
এগুলো শেষ না কিছু, মানে অনেকগুলো বাসে গেছে গা, মানে একদম হলো খাটো বাসাই।
বাস বাসাই মাছ।
হ্যাঁ, এগুলো তো আর সবার পছন্দ করে না খাটো জিনিস গ্রামে, তো এগুলো ইয়ে করা লাগবো রিটার্ন দেওয়া, মানে
আবার ওই জালটিগুলো পছন্দ হয় না, দর্জির সমস্যা হয়।
মানে একটু কম রেটের গুলো নিয়ে আসছিলাম, ওইটা আছে কিছু, আর কিছু মানে সব বিক্রি হয়ে গেছে, খালি ছাটাইগুলো আছে।
হ্যাঁ, গ্রামের মনে দর্জির সমস্যা হয়, জালটিগুলো কাটতেছে না।
হুম, কাটতেছে না। তো আমার মেয়ের পরীক্ষা হলো বাইশ তারিখ থেকে, বাইশ তারিখে পরীক্ষা হয়তো বা আঠাইশ তিরিশ তারিখ পর্যন্ত লাগতে পারে পরীক্ষাটা শেষ হওয়া পর্যন্ত। তারপরে ইনশাল্লাহ ঢাকায় যাব আবার, নাকি?
যা লাগবে না ব্যবসা।
যেহেতু একটা শুরু করছি, আর এটা খুব সহজে আমি হাল ছাড়ারও ইয়া না, যদি আল্লাহ না আমার কোনো ক্ষতি করে বা ইয়া করে, এটা শেষ দেখে আমি ইনশাল্লাহ ছাড়বো।
হুম
আর এটা যে একবারে লসের ব্যবসা তাও না, কিন্তু
না।
মোটামুটি আছে, চলে।
হুম
আর আমার বাড়ির থেকে আব্বু এখনো বাইরে বের হয়নি, সাইকেল টাইকেল না নিয়ে আমার বাড়ির থেকে বিক্রি হয়ে গেছে দেখো না।
হ্যাঁ, ওই যে দেড়শো টাকা নিতে পিসগুলো যে লম্বা লম্বা হয়, ও কটা বেশিলেন যদি।
হ্যাঁ, ওগুলো খাটো।
হ্যাঁ, মানে গাঁটের ভেতরে ঢুকে দিচ্ছে।
আমার কি বলবো, মানে বাড়িতে আপনাদের ভিডিও করে দেখাইছিলাম, মানে একেবারে সিরিয়াল লাগছিল না, কিন্তু যেগুলো আছে এখন অনেকেই আইসে ঘুরে যাইতেছে।
হ্যাঁ
আমার মেয়ের পরীক্ষা দেখে হইলেও যাইতে পারতেছি না, আমার হলো নিঃশ্বাসের সমস্যা হইতেছে, কথা বলতে সমস্যা হয়। তো পরীক্ষাটা শেষ হলে ইনশাল্লাহ যাবো নাকি, কারণ মেয়ের পরীক্ষা আগে, ওর জন্যই এত কিছু।
হ্যাঁ, পরীক্ষা শেষ হোক।
তো মা এখন রান্না করবে মাছ।
তো এখানে দিয়ে দিলে কি
মরিচ বাটা, রসুন বাটা,
মরিচ, রসুন, পেঁয়াজ, জিরা দিবে নাকি,
হ্যাঁ
আর হলুদ, স্বাদ মতো লবণ, তেল, এগুলোই মাছের মশলা।
মাছে তো সব কিছুই দেওয়া যায় না।
তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে এভাবেই হলো আগাইতে পারি। আর একটা কথা বলি, এখানে মানে ওই যে গোপন করার কিছু না, আমরা কিন্তু সরকারি জমিনে থাকি, এর আগেও অনেকবার বলছি। তো এখান থেকে খুব আশা যে একটু জায়গা জমিন কিনে হলো বাড়ি করার, নাকি
বাবা আল্লাহ এখন আশা হলে তো আল্লাহ যদি এখন রহমত করে, আল্লাহ ইচ্ছে সব কিছু
সারা বছর তো আর সরকারি জমিনে থাকা যাবে না।
সারাদিন মানে ভেঙে দিবে চায়, এ কয় ভেঙে দিমু, এ কয় ভেঙে দিমু,
হুম, কত যে খারাপ লাগে সেটা আমরা জানি নাকি।
নিজে নিজে খারাপ থাকে। আজকে যদি নিজে চাষ পাঁচ শতক জমি থাকলেন কেউ কি ভেঙে দিবে ছেলে নেই। হ্যাঁ, তরকারি খুব মজা হবে।
ধনিয়া পাতার ঘ্রাণটাই আলাদা না মা?
হুম, ধনিয়া পাতা দিয়ে টমেটো সালাদ করলে, শসা সালাদ করলে মজা লাগে।
সেই মজা লাগে।
এই তো দুনিয়ার দিন আসলে এখন।
এই যে আমার মা আসলো এখন, ছোট মা। আম্মা কি মার খাইছাও নাকি আজকে?
কি
মার খাও নাই? কি খাইছো?
পাউরুটি নিয়ে আইছি, দিব না তোমাকে।
দিবা না?
না, আমি একাই খাবো।
একাই খাবা? কয়টা নিয়ে এসছো?
তা
স্কুল বন্ধ দিছে?
না।
হুম
আম্মু, আজকে না স্কুলে ফুল পাওয়া যায়, তুমি যদি গেতো তাহলে আমি ফুল নিতাম।
হুম আমি গেলে নিলে হয়।
নানু নিয়ে দেয় নাই।
ঘর ঠিক করি তারপর ফুল। অনেক টাকা লাগবো, মেলা টাকা লাগবো।
এ দশ টাকা রে,
দশ টাকা রে।
ছোট ছোট ফুল, লাল নীল হলুদ সবুজ।
আচ্ছা আবার গেলে পরে নিয়ে। এখন ঠান্ডা পড়তেছে না, প্রতিদিন নিয়ে আসবো ফুল।
কাল আমি প্রতিদিনই নিয়ে আসবো ফুল।
আচ্ছা তুমি যখন ড্রেস খুলো এখন।
ড্রেস করবো না, ড্রেস করবো না।
তো এই যে আমরা হলো এখন খাওয়া দাওয়া করবো সবাই। আম্মু আছে এখানে, আমি আছি এখানে। খেয়ে দেখি মরিয়মের জন্য খাওয়া দাওয়া দেরি,
আমি কিন্তু করে কি হলাম।
দে দে তোর হাত দে
সেই মজা আছে তোমার। তোমার কথা না ঠিক, কিন্তু মজা হবো।
দে। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এভাবেই সবাই আমার পাশে থাকবেন। তো আর ভিডিওটা বাড়াতে চাচ্ছি না, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।